হ্যালো বন্ধুরা, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। শুভ সকাল। আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো, কালকে বাড়িতে পুজো ছিল, তার জন্য আলপনা দিয়েছি। আলপনাগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, এই যে দেখো। আর আমরা সবাই মিলে বেরিয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। আর আমার বড় ছেলে এখন বেরোচ্ছে, এখনও বেরোয়নি, ও এখন জামা প্যান্ট। এই যে দেখো আমরা চলে এসেছি। কোথায় এসেছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমরা কোথায় এসেছি। তোমরা যদি এই মন্দির দেখে কেউ চিনতে পেরে থাকো যে আমরা কোথায় এসেছি, অবশ্যই কমেন্ট করো। আর আজ দেখো মন্দিরের ভিড়টা শুধু দেখো, প্রচুর লোক হয়েছে। দেখো বন্ধুরা কিরকম প্রচণ্ড ভিড় হয়েছে। এবার আমরা নিচে চলে এসেছি, ওপরে ছিলাম প্রথমে, নিচে এসে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা দেখো ওই ধারে রয়েছে মন্দির, আর এই সাইডে দেখো রয়েছে নদী। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে নদী স্নান করার জন্য, কারণ আজ হচ্ছে মকর সংক্রান্তি, তার জন্য। চলো আমি বলে দিচ্ছি যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি নরঘাটে গঙ্গা মেলায় মকর সংক্রান্তির স্নান করতে। এখানে চলে এসেছি আমি স্নান করতে। আর প্রথমেই আমি গঙ্গা পূজাটা করে নিচ্ছি, তারপরে আমি স্নান করব নদীতে। আমি বাড়ি থেকেই স্নান করে গিয়েছিলাম, তার জন্য আগে গঙ্গা পুজোটা করে নিচ্ছি। আর এখানে আমি গঙ্গা পুজো করছি, আর ওই যে পাশে ছেলেটা দেখো দাঁড়িয়ে রয়েছে, কখন আমার পুজো শেষ হবে আর ও ডিমগুলো নেবে, তার জন্য ও ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এই সব কিছু বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, ওখানে আমি কিছুই কিনিনি, সব কিছুই আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম। এবার আমার পুজো করা শেষ, প্রণামটা করে নেব। প্রণাম করে নিয়েছি। এবার ডিমগুলো নিয়ে আমার ছোটো ছেলের হাতে দিয়ে ওগুলো গঙ্গা দেবীকে দেবো তার জন্য। আর এই পাশে দেখো বন্ধুরা, প্রথমে তো একজন ছিল, যেই ডিমগুলো দেওয়ার সময় হয়ে গেছে সবাই মিলে একদম ঘিরে ধরেছে। সে বলে আমি নেবো, বলে আমি নেবো। আর আমি ভেবে পাচ্ছি না কী করবো। তোমাদের দাদাভাই বলতিছে যে দিয়ে দাও ওদেরকে, ওদেরকে দিয়ে দিয়েছি ডিমগুলো গঙ্গা দেবীকে দিয়ে। এবার চলে এলাম আমি আর আমার ছোটো ছেলে স্নান করার জন্য।
এখানে আমি আর ছোটো ছেলে স্নান করব গঙ্গার স্নান। আর আমার ছোটো ছেলেকে দেখো নদীতে নেবে কিভাবে আনন্দ করে গোল গোলভাবে ঘুরতিছে। আমার স্নান হয়ে গেছে, এখানে আমি প্রণামও করে নিয়েছি। এবার যাব আমরা গঙ্গা মন্দিরে পুজো দিতে। আর এই পাশে চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দূরের নৌকাটা দেখো, ওরা একদম প্রস্তুতি নিয়ে রয়েছে, হাঁস ছাড়বে ওরা ধরে নেবে। আমরা এবার চলে এলাম মন্দিরে পুজো দিতে। আর এখানে বন্ধুরা দেখো মন্দিরে খুব সুন্দর করে সিনসানি করেছে ভিতরে। এই যে রয়েছে গঙ্গা মন্দির, এখানে এসছি পুজো দিতে। আর এখানে এসে পুজো দিয়ে আমি প্রণাম করে নিয়ে পঞ্চমী তো নেওয়া হয়ে গেছে। ওর পাশেই রয়েছে আর একটা কালী মন্দির, ওখানেও চলে এলাম, এসে প্রণাম করে নিলাম, প্রণাম করে পুজো দিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে এলাম যেখানে আমাদের ব্যাগ ছিল, জিনিসপত্র রেখেছিলাম, ওখানে এসে এই যে এখানে বসে খাওয়া দাওয়া করেছি। আগের দিন রাতে বাড়িতে পিঠে হয়েছিল, ওগুলোই নিয়ে গেছিলাম, কারণ আমাদের হচ্ছে মাঘ মাসের নিরাম, তার জন্য মেলায় যেও কিছু খাওয়া হয়নি নিরামের জন্য। বাড়ি থেকে যেগুলো নিয়ে গেছিলাম ওগুলোই খেয়েছি। আর এবার আমাদের বাড়ি আসার পালা। তার আগে চলো তোমাদেরকে এই যে দেখো এখানে দিয়েছিল প্রদর্শনী, তোমরা দেখে নাও। যেহেতু আমার মাথার চুলটা ভিজে ছিল তার জন্য আমি গামছা বেঁধেছিলাম। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।